প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম আমাদের রাতের লাইভ টক শোর উনিশতম পর্বে। আজকে আমাদের আলোচনাটা সাজিয়েছিলাম বা শিরোনাম দিয়েছিলাম কৃষক ও মৎস্যজীবীর কথা। আমরা আসলে কেমন আছি, আমাদের অর্থনীতি ও খাদ্য বা খাদ্যের ভিত্তি যারা ধরে রেখেছে সেই কৃষক ও মৎস্যজীবীরা তাদের প্রতিদিনের জীবন কেমন সংগ্রাম বা সংগ্রামে যাচ্ছে, সংগ্রাম করছে, তাদের জীবনের সমস্যা বেশি নাকি সম্ভাবনা বেশি। এটি একটি প্রশাসনিক বিশ্লেষণ নয়, জাস্ট এটা আমাদের যে প্রতিদিনের যে আলোচক আছে তাদের সাথেই আলোচনার একটা পরিবেশ। এটি তাদের বাঁচা মরার বাস্তব গল্প, যেটা একমাত্র ভুক্তভোগী ভুক্তভোগীরাই বলতে পারে বা ভুক্তভোগীরা দ্বারাতেই সম্ভব বাস্তব ভিত্তিক উঠে আসা। আজ আমাদের সাথে যথারীতি দুজন অতিথি যুক্ত আছেন, আমাদের শাহিন সাহেব আছেন, এনামুল ভাই। শাহিন সাহেব একজন অভিজ্ঞ কৃষক, হ্যাঁ, ওনার এই সম্পর্কে যথেষ্ট পরিমাণে ধারণা আছে, জ্ঞান আছে। তো শাহিন সাহেবের মুখ থেকে আমরা আজকে শুনবো যে বর্তমানে কৃষকরা বা মৎস্যজীবীরা কি অবস্থায় আছে, তাদের দিন কেমন যাচ্ছে। তো শাহিন সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন মোহন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য শেষ করে দোকানপাট বন্ধ করে হিসাব নিকাশ গুছিয়ে আস্তে আস্তে লেট হয়ে যায়। আহ আমাদেরও তো একই অবস্থা। তারপরেও আমাদের যে এইভাবে সময় দেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কারণ আপনি থাকাতে আমাদের নিয়মিত অনুষ্ঠানটা আমরা রেগুলার করতে পারছি এবং আপনার ইতিমধ্যেই বেশ কিছু ভক্তবৃন্দ আপনার তৈরি হয়েছে, যারা আপনার কথা শুনতে যায়, আপনাকে দেখতে চায় বা আপনার মানে বাস্তবমুখী যে আলোচনাগুলা করেন এগুলা তারা শুনতে চায়। আমাদের সাথে যুক্ত হয়েছেন এনামুল ভাই, যিনি একজন অ্যাডভোকেট মানুষ, উনিও অত্যন্ত সুবক্তা, উনি খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারেন, যা আমি উপস্থাপক হিসাবে আমি পারি না। আসলে আমি উপস্থাপনা এর আগে কখনো করিনি, যার কারণেই ইয়া, তারপরে নানান চাপ, এটা নিয়ে বাবার মতো বা ইয়া করার মতো সময় অ্যাকচুয়ালি পাই না। বা এই ব্যবসা বাণিজ্য বা নানান টেনশন চিন্তায় মানে সময় অতিবাহিত হয়ে যায়। তো আলো চলুন কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। জি শাহীন সাহেব।
জি, শুনছিলাম।
জি, আজকে আমাদের পর্বটা সাজিয়েছিলাম, অবশ্য আমাদেরকে আমাদের সাথে আরো দুজন যুক্ত হওয়ার কথা ছিল, একজন।